আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশি অবগত আছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে আমাদের দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছে গেছেন আশা করি, এবং সাথে আছেন চারজন ক্রীড়াবিদ নারী সফর সঙ্গী। আগামীকালকে আমাদের সম্মেলন কাতার ফাউন্ডেশনে সম্ভবত মেবি আমরা যোগ দিচ্ছি। এই আমার পক্ষ থেকে, আমাদের এই আমাদের প্রবাসীর পক্ষ থেকে এবং আমার quick bd channel-এর পক্ষ থেকে, আমাদের প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে এই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা স্বাগত জানাচ্ছি এবং কি আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের বাংলাদেশের একজন উপদেষ্টা আমাদের কাতারে সফরের জন্য। এই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের একটা দেশের সাথে একটা দেশ যখন একবার দুবার যখন আসা যাওয়া হয়, সাপোজ একজন বন্ধুর সাথে একবার দুবার যখন আপনার সাথে দেখা সাক্ষাৎ হবে, একবার একবার একসাথে বসা উঠা বসা হবে, তখন একটা দেশের সাথে একটা একটা বন্ধুর সাথে একটা খুব ভালো একটা সুন্দর রিলেশন সৃষ্টি হবে। তদ্রূপ একটা দেশের সাথে একটা দেশের সাথে এরকম একটা কূটনৈতিক সম্পর্ক সৃষ্টি হবে। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি খুবই বুদ্ধিমান ব্যক্তি এবং কি খুবই কমার্শিয়াল পারসন। আমরা ওনাকেই আমাদের দেশের জন্য অনেক ভালো করে আমরা চিনি ওনাকে। উনি আমাদের দেশের স্বার্থে কাজ করছেন এবং কি আমাদের দেশের জন্য এই যে বাংলাদেশ থেকে যে সফরে উনি আসছেন আমাদের কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল তানির সাথে যে সফরে উনি সাক্ষাৎকার করতে আসছেন, আশা করি এটা আমাদের বাংলাদেশের জন্য একটা সুফল বয়ে আনবে এবং কি আমাদের কাতার বাংলাদেশের যে কাতারে যেই অনেক বিশাল বড় একটা শ্রম বাজার, এই শ্রম বাজারের জন্য ভালো একটা সুফল বয়ে আনবে এবং কি ভিসা প্রসেসিং ইনশাল্লাহ ভালো একটা সুফল বয়ে আনবে আমরা আশা করছি বাংলাদেশি প্রবাসীরা। সুপ্রিয় দর্শক, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আরেকবার আমরা ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এখানে শেষ করছি ইনশাল্লাহ। নেক্সট আপডেট আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আগামীকালকে ইনশাল্লাহ আমরা সম্মেলনে যোগ দিচ্ছি এবং কি পরশু আগামী পরশু দিন আবার আমাদের আমাদের আবার সাক্ষাৎকার বাংলাদেশ কমিউনিটির সাথে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আপডেট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।